আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা নতুন একটি মেশিন নিয়ে কথা বলবো তো ভাই এটা কি মেশিন এবং কি ধরনের মেশিন নিয়ে আজকে আমরা কথা বলবো আজকে কথা বলবো চিলার মেশিন নিয়ে 300 লিটার চিলার মেশিন এটা কি আরো কোনো নাম আছে চিলার মেশিন দুধ সংরক্ষণ করার জন্য দুধ ঠান্ডা রাখার মেশিন বা কুলিং এই টাইপের মেশিন এটা কি দিয়ে বানানো এটা বাইরে এসএস দুইশো এক গ্রেড স্টিল এবং ভিতরে ফুড গ্রেড ফুড গ্রেড যে স্টিলটা আছে সেটা দেওয়া কত লিটারের এটা এটা তিনশো লিটার তিনশো লিটারের তিনশো লিটার দুধ একসাথে ভালো রাখতে পারবে জি জি কতদিন পর্যন্ত ভালো থাকবে বা কতক্ষণ এটা মিনিমাম আপনি সাত দিন পর্যন্ত রাখতে পারবেন সাত দিন পর্যন্ত এটা বাসাবাড়ির লাইনে চলবে জি বাসাবাড়ির লাইনে চলবে ভোল্টেজ কতটুকু প্রয়োজন এটা দুইশো বিশ ভোল্টের আর এটা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে কিছু বলুন পিছনে আমাদের যে কনডেন্সারটা আছে আমরা এসি কনডেন্সার ইউজ করি না আমরা চিলার মেশিনের জন্য যেটা প্রয়োজন আমরা সেটা ইউজ করি অনেক চেলার ক্ষেত্রে পিছনে এসির যে ইয়েটা আছে ওটা ব্যবহার করে ওটা ব্যবহার করা ঠিক না এতে সঠিক তাপমাত্রাটা বজায় রাখতে পারে না আর আমাদের এই মেশিনটা অটোমেটিক আপনার বারবার এসে টেম্পারেচার চেক দিতে হবে না ওই টেম্পারেচার নিজে নিজেই ঠিক করে নেই নেজারটা যতটুকু প্রয়োজন ততটুকু নিন আমাদের এখানে যে মোটরটা আছে এটা 50 আরপিএম এটা হচ্ছে মিনিটে 50 বার ঘুরে মানে দুধটাকে মাঝে মাঝে যে একটু লাড়া দিতে হয় এটা 1 ঘন্টা 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পরে 1 মিনিট অন রাখলেন তারপর আবার অফ করে দিলেন আর হচ্ছে এখান থেকে যখন প্রয়োজন হবে যখন প্রয়োজন হবে আমাদের নিচে ট্যাপ আছে ট্যাপটা শুধু অফ অন করে নিয়ে আপনি ইয়ে করতে পারবেন দুটো নিয়ে নিতে পারবে এটা হচ্ছে যাদের অনেকগুলো খামার আছে বা একসাথে অনেকগুলো দুধ দহন করা হয় নষ্ট হয়ে যায় এই কারণ হচ্ছে এই মেশিনটা আনা যাতে একসাথে দুধ দহন করার পরও দুধগুলো যাতে ভালো রাখা যায় এবং যে গুণগত মান সেটা নষ্ট হবে না জি জি বা বাচ্চাদের কোনো ক্ষতি হবে না বা সেলের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় না যে দুধের দাম কম বিক্রি হচ্ছে না সেই সময় আপনি দুধ সংরক্ষণ রাখলেন বা আপনার সকালে দুধ দহন করলেন আপনার রাতে বিক্রি হবে সেই সময় আপনি দুধ সংরক্ষণ রাখতে পারেন আচ্ছা ভাই এইগুলা কি আরো বড় সাইজের হয় বা আরো নিচে সাইজের আপনারা সাইজ অনুযায়ী আমাদের অর্ডার করতে পারেন আরো ছোট বানাতে দেওয়া যাবে আরো বড় করে দেওয়া যাবে সমস্যা নেই এই কি আপনারা নিজেরা হচ্ছে মেক করেন নাকি অন্য কোথাও থেকে আনা হয় এটা বাইরের প্রযুক্তিতে তৈরি কিন্তু এই যে বডিটা বানানো এটা কি আপনাদের কোম্পানি থেকে বানানো জি জি যে দর্শক আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যদি কেউ এসে মেশিনটা দেখতে চায় সেক্ষেত্রে কিভাবে দেখবে সেক্ষেত্রে আমাদের ঢাকা অফিস বা বগুড়া অফিসে এসে দেখতে পারবে আমাদের ঢাকাতে এয়ারপোর্টের পূর্ব পাশে বৈশাখীর মোড় ওখানে আমাদের শোরুম সেখানে এসে আমাদের শোরুম ভিজিট করে মেশিনটা দেখতে পারে বা আমাদের বগুড়া অফিসে যে দেখতে পারে বগুড়াতে বনানির পরে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা হ্যাঁ এগুলো হচ্ছে আপনাদের যদি অনলাইনে অর্ডার করতে চাই সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে চিলার মেশিনের ক্ষেত্রে আমাদের 10000 হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা অনলাইনে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব আচ্ছা কোন কাস্টমার যদি চাই যে না আমি এক হাজার লিটারের মতো নিব সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের আগে আগে বলে দিলে বা আগে অর্ডারটা করে রাখলে আমরা 1000 ক্যাপাসিটি চিলার মেশিন মারা পারবো সমস্যা নেই জি দর্শক আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই এই স্কেনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে মেশিনটা অর্ডার করতে পারেন এছাড়া আপনারা যদি অনলাইনে নিতে চান সর্বনিম্ন দশ হাজার টাকা অ্যাডভান্স করে মেশিনটা আপনারা অর্ডার দিতে পারেন আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম